ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে eight nine seven double two double zero double three six. আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দক্ষিণ দিনাজপুর জেলায় বিজেপির সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে মঙ্গলবার বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয়ে পূর্ণাঙ্গ একানব্বই জনের জেলা কমিটি তালিকা প্রকাশ করলেন জেলা সভাপতি স্বপন চৌধুরী। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের জানান, ছাব্বিশের বিধানসভায় ছটি আসনে সর্বশক্তি দিয়ে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করার জন্য পূর্ণাঙ্গ জেলা কমিটি গঠন করে আগামী নির্বাচনে মাঠে নামবে বিজেপি।
দাদা, আজকে আপনি কি ডিক্লেয়ার করতে চলছেন?
দেখুন, আজকে ভারতীয় জনতা পার্টির দক্ষিণ দিনাজপুর জেলার অফিস বিয়ারার্স এবং ডিস্ট্রিক্ট যে এক্সিকিউটিভ মেম্বার, সেটা রাজ্যের নির্দেশে আজকে দক্ষিণ দিনাজপুর জেলার জন্য ঘোষণা হচ্ছে। এই কমিটিতে আমাদের ভাইস প্রেসিডেন্ট আটজন নাম আমি বলছি: প্রদীপ সরকার, সম্মানীয় প্রদীপ দা, সম্মানীয় জয়ন্ত প্রামাণিক, সম্মানীয় পূর্ণিমা মহন্ত মহাশয়া, সম্মানীয় পিন্টু সরকার, সম্মানীয় দেবশ্রী সরকার, সম্মানীয় অশোক বর্ধন মহাশয়, সম্মানীয় ফণীভূষণ মাহাতো মহাশয়। এছাড়া জেলার চারজন, সরি আরেকজন ছাড় সম্মানীয় রঞ্জিত রায় মহাশয়। এছাড়া জেলার চারজন সাধারণ সম্পাদকের নাম ঘোষণা হতে চলছে: সম্মানীয় সুবোধ সরকার মহাশয়, সম্মানীয় গৌতম রায় মহাশয়, সম্মানীয় বাপি সরকার মহাশয়, সম্মানীয় দেবব্রত মজুমদার মহাশয়। এই চারজন জেনারেল সেক্রেটারি। সেক্রেটারি আমাদের আটজনের নাম ঘোষণা হচ্ছে। আটজন হলো তাপস চন্দ্র রায় সম্মানীয়, সম্মানীয় নিমাই সরকার, সম্মানীয় প্রদীপ কুমার দাস, সম্মানীয় সম্মানীয় মুক্তি কর, সম্মানীয় চুমকি সাহা, সম্মানীয় রজত ঘোষ, সম্মানীয় অলোক চৌহান, সম্মানীয় রঞ্জিত রায়।
বছরের ন্যায় যেটা আমরা করে থাকি যে স্বাধীনতার ওপরে একটা ছোট্ট আলোচনা এবং তারপরে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত স্বাধীনতার ওপরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনা হয়।
এই আটজন অফিস জেলা জেলা সম্পাদক ঘোষণা নাম ঘোষণা করলাম।
তার পরবর্তীতে বর্ণময় বিভিন্ন পরিবেশনার মাধ্যমে আজকের সন্ধ্যাটা আমরা যাপন করি।
কতজন শিল্পী অংশগ্রহণ করেছে?
একজন অফিস সেক্রেটারি সম্মানীয় কার্তিক চক্রবর্তী মহাশয়, ডিস্ট্রিক্ট যে ট্রেজারার সম্মানীয় বিদ্যুৎ দাস লাহা বিদ্যুৎ দাস লাহা মহাশয়।
আমাদের এখানে সব মিলিয়ে শিশু শিল্পী এবং বড়দের মিলিয়ে প্রায় সত্তর জনের ওপরে অংশগ্রহণ করেছে।
এছাড়া মিডিয়া ইনচার্জ।